pm kisan samman nidhi প্রকল্পের 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি বিহারের ভাগলপুর থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে pm kisan samman nidhi প্রকল্পের টাকা ট্রান্সফার করতে চলেছেন। সেই নিয়ে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং স্থান পরিদর্শনের কিন্তু কাজ শুরু করেছে। অর্থাৎ যেখানে এসে প্রধানমন্ত্রী 19তম কিস্তির টাকা কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। pm kisan samman nidhi প্রকল্পের টাকা পেতে গেলে আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকবে, তবেই আপনারা pm kisan samman nidhi প্রকল্পের টাকা পাবেন। এই নিয়েও কিন্তু সেখান থেকে প্রচার করা হচ্ছে। সমস্ত কিছু ঠিকঠাক থাকবে তবেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, না হলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। তো আপনারা যে pm kisan samman nidhi প্রকল্পের 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি আপনারা যে পেতে চলেছেন, সেই নিয়ে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন Agriculture Department, Government of Bihar. তো বিহারের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে তার এক্স হ্যান্ডেলে আমরা কিন্তু আছি। আমরা কিন্তু একটু নিচের দিকে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 9 ঘন্টা আগেই এই পোস্টটি করা হয়েছে। এই পোস্টটি আমরা দেখে নেব যে 19তম কিস্তির টাকা দেওয়া নিয়ে এই পোস্টে কি বলা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টটাকে আমরা কিন্তু বাংলাতে ট্রান্সলেট করে নেব, তারপরে আমরা দেখে নেব এই 19তম কিস্তির টাকা নিয়ে কি বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি ট্রান্সলেট করে নিয়েছি। এবার আপনারা দেখুন, এখানে বলা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা প্রকাশ করবেন। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 24শে ফেব্রুয়ারি ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা প্রকাশ করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি কিন্তু কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চলেছেন। তো দেখতে পাচ্ছেন সারা দেশের কৃষকরা একই দিনে টাকা পাবেন। এই প্রকল্পের পরিমাণ বিহারের 40 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সারা দেশের কৃষক কিন্তু এই 24 তারিখেই pm kisan samman nidhi প্রকল্পের টাকা পেতে পারেন। একটি পেপার এখানে কাটিং দিয়েছে, সেই পেপারে কি বলা হয়েছে আমরা এটিকে একটু জুম করে দেখে নেব। দেখুন এখানে বলা হয়েছে ভাগলপুর সিনিয়র করেসপন্ডেন্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24শে ফেব্রুয়ারি ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা প্রকাশ করবেন। সারা দেশের কৃষকরা একই দিনে টাকা পাবেন। বিহারের 80 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে এই স্কিমের টাকা যাবে। বুধবার সন্ধ্যায় সার্কিট হাউসে একথা জানান কৃষিমন্ত্রী মঙ্গল পাণ্ডে। এটি কিন্তু একটি পেপারের কাটিং তারা পোস্ট করেছেন। পরে বলছে তথ্য দিয়েছেন বিহারের কৃষকদের স্বার্থ ও কল্যাণ নিয়েও কথা বলবেন প্রধানমন্ত্রী। আনুষ্ঠানিকভাবে ভাগলপুর বিমানবন্দরের মাঠে মুখ্যমন্ত্রীর নীতিশ কুমার, রাজ্যের রাজ্যপাল, উভয় মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী এবং আরও অনেকে কেন্দ্রীয় মন্ত্রী এই অনুষ্ঠানে উপস্থিতি থাকবেন।
কৃষিমন্ত্রী বলেন, দেশের মাখনা উৎপাদনের 85% বিহারে হয় কেন্দ্রের বাজেটে। তারপর বলছে 24 তারিখে ভাগলপুর প্রধানমন্ত্রী প্রস্তাবিত কর্মসূচি হলো প্রস্তুতি পর্যালোচনা করতে আসা মন্ত্রী তথ্য দিলেন। মাখনা চাষের বিষয়ে যে উপহার দেওয়া হয়েছে তা বিহারের কৃষকদের স্বার্থে গ্রিন এয়ারপোর্ট, কেসিসি সীমার পরিমাণ বৃদ্ধি ইত্যাদির মাধ্যমে কৃষকরা উপকৃত হবেন। তারপর বলছে সুবিধা হবে। বাজেট পেশের পর প্রথমবারের মতো বিহারে আসছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ধন্যবাদ জানাতে ভাগলপুর এবং আশেপাশের জেলা থেকেও লোকজনকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ইঞ্জিনিয়ার শৈলেন লালন পাসওয়ান, জেলা সভাপতি সন্তোষ কুমার সাহা, প্রীতি শেখর প্রমুখ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন pm kisan samman nidhi প্রকল্পে যে টাকা দেওয়া হবে সেই নিয়ে কিন্তু তারা একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।